আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের ভিডিওতে সূরা কাফিরুন আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। সূরা কাফিরুনের মাত্র ছয়টি আয়াত রয়েছে। ছোট হওয়ার কারণে এটি আমরা অনেকেই নামাজের মধ্যে পড়ে থাকি। তো কোরআনের অন্যান্য যে ছোট ছোট সূরাগুলো রয়েছে সেগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওতে এক্ষুনি একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সূরা কাফিরুন ছোট একটি সূরা, এই সূরার অনেক ফজিলত রয়েছে। এটি সহিশুদ্ধভাবে শেখার পূর্বে এই সূরাটি কেন এত গুরুত্বপূর্ণ চলুন আগে একটু জেনে নিই। দেখুন, সূরা কাফিরুনের ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঘুমানোর সময় পাঠ করবে সূরা কাফিরুন, কেননা উহার মধ্যে শিরক থেকে মুক্ত হওয়ার ঘোষণা রয়েছে। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্বের দুরাকাতে এবং মাগরিবের পরের দুরাকাতে বিশের অধিকবার, মানে বিশ বারের অধিকবার বা দশ বারের অধিকবার পাঠ করেছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, অর্থাৎ এই সূরা কাফিরুন, এবং কুল হুয়াল্লাহু আহাদ মানে হলো সূরা ইখলাস। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন সূরা কাফিরুন অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। তো নামাজের মধ্যে আমরা যেই সূরাই পড়ব না কেন অবশ্যই সহিশুদ্ধভাবেই পড়তে হবে। তো আর আপনি একেবারে কোরআন মাজিদ না শিখে থাকলে আমাদের চ্যানেল থেকে কোরআন মাজিদ শিক্ষার ভিডিওগুলো দেখে কোরআন মাজিদ শিখতে পারেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কফ লাম পেশ কুল, মোটাভাবে উচ্চারণ হবে এখানে। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, তিন সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল। কাফ খারা জবর কা, ফাজের ফি রওয়া পেশ রো, নুন জবর না, কাফিরুনা। থামলে তিন সেকেন্ড টান হবে এখানে, কাফিরুন। তিন সেকেন্ড টান কেন হলো? মাদের অক্ষর তিনটি আলিফা ইয়া, এখানে ওয়াও আছে, তো ওয়াওয়ের পরে যদি এখানে থামি তাহলে তিন সেকেন্ড টান হবে, এবং যেখানে থামবো শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হয়। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
লাম আলিফ জবর লা, তিন সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে। হামজা আইন জবর আ বা পেশ বু দাল পেশ দু আ বুদু, মিম আলিফ জবর মা, এক সেকেন্ড টান হবে। তা আইন জবর তা বা পেশ বু দাল ওয়া পেশ দু নুন জবর না তা'বুদুনা, থামলে তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, এই লাতে তিন সেকেন্ড টান হবে। হামজা নুন জবর আং তামিম পেশ তুম আং তুম ওয়ালা আং তুম, আইন খারা জবর আ বাজের বি দাল ওয়া পেশ দু নুন জবর না আবিদুনা, মিম আলিফ জবর মা, তিন সেকেন্ড টান হবে, উপরে চিকন চিহ্ন আছে। হামজা আইন জবর আ বা পেশ বু দাল পেশ দু আ বুদু, কিন্তু এখানে যদি আমরা থামি তাহলে শেষ শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে, তাহলে দালের উপর সাকিন থাকবে তখন। তো কফ তো বা জিম দালে পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়, তখন বলতে হবে বা দাল পেশ বুদ আবুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াজিবর ওয়ালা আলিফ জবর লা, তিন সেকেন্ড টান হবে। ওয়ালা হামজা জবর আ নুন আলিফ জবর না আনা, এখানে আনা একালিফ টান আছে কিন্তু মূলত এই আনা শব্দটি টেনে পড়া যাবে না এই সূরা কাফিরুন, এটা মনে রাখবেন, কারণ আনা শব্দ অর্থ হচ্ছে আমি, এটা এক বচন, তাই এখানে টেনে পড়তে হয় না। টানের নিয়ম রয়েছে কিন্তু টেনে পড়া যাবে না, এটা মনে রাখবেন সূরা কাফিরুনে। ওয়ালা আনা আইন আলিফ জবর আ বাজের বি দাল মিম পেশ দম আবিদুম, গুন্না হবে। মিম আলিফ জবর মা, এক সেকেন্ড টান হবে। আইন জবর আ বা তা জবর বাত আবাত তামিম পেশ তুম আবাত্তুম। ওয়ালা আনা আবিদুম মা আবাত্তুম। ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, লাতে তিন সেকেন্ড টান হবে। ওয়ালা হামজা নুন জবর আং তা মিম পেশ তুম আং তুম, আইন খারা জবর আ বাজের বি দাল ওয়া পেশ দু নুন জবর না আবিদুনা, মিম আলিফ জবর মা, তিন সেকেন্ড টান হবে। হামজা আইন জবর আ বা পেশ বু দাল পেশ দু আ বুদু, থামলে আবুদ বা দাল পেশ বুদ, এভাবে আবুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম, দাল ইয়া জের দি নুন পেশ নু কাফ মিম পেশ কুম দীনুকুম, ওয়াও জবর ওয়া লাম জের লি ইয়া জবর ইয়া ওয়ালিয়া, দাল ইয়া জের দি নুন জের নি দীনি থামলে ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমি এই সূরা কাফিরুন বানান করে আপনাদের পড়ালাম। এখন কয়েকবার আমি রিডিং পড়াবো, এভাবে আপনারা মুখস্থ রাখবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমি উচ্চারণ করছি দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।